নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আজকে একাদশী, তাই আজ আর কোনো ব্লগ ভিডিও করিনি। ভাবলাম আপনাদের সাথে একটা একাদশীর রেসিপি শেয়ার করতে পারি। শুধুমাত্র একাদশী না, আপনারা প্রত্যেকটা উপসে আপনারা খেতে পারেন। এই যে আমি নিয়ে নিয়েছি 1 কাপ সাবু, আর এটা হচ্ছে মিডিয়াম সাইজের সাবু। এই সাবুটা দিয়েই সবথেকে ভালো হবে এই রেসিপিটা, ঠিক আছে? এই যে এই 1 কাপ নিয়েছি আমি, আর হচ্ছে এই বাটিটার ভেতরে এইটা ঢেলে দিলাম, এই 1 কাপ সাবু। চাইলে আপনারা যতটুকু করবেন সেই পরিমাণে নিতে পারেন। এইবার আমি একটু নর্মাল জল দিয়ে, এই যে নর্মাল জল, কোনো গরম জল না বা অতিরিক্ত ঠান্ডা জল না, নর্মাল যে জলটা সেটাই এর ভেতরে ঢেলে দেবো। এই যে ঢেলে দিলাম। এবার একটা চামচের সাহায্যে এটাকে একটু নাড়িয়ে একদম জলের সাথে একদম মিশিয়ে দেবো। আর এটাকে আমি ভিজতে দেবো প্রায় 1 ঘন্টা। প্রায় 1 ঘন্টা পর আমি আসব। ততক্ষণ এটা ভিজে একদম মানে যেরকম সাইজ আছে তার থেকে বড় হয়ে যাবে, ফুলে যাবে এই আর কি। তাহলে চলুন আমি আবার 1 ঘন্টা পরে আসছি। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে আপনাদের, একটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। তাহলে চলুন 1 ঘন্টা পর আবার আসছি। এই যে বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে। আর যেই সাবুটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা জলটা টেনে নিয়েছে। আর চলুন এবার তাহলে শুরু করা যাক রেসিপিটা। এই যে বন্ধুরা, সাবুটা ভিজে একদম জলটা টেনে নিয়েছে। আর এই যে আমটা চৌকো চৌকো করে কেটে রেখেছি, আর চিনি নিয়েছি 1 কাপ, এটা পরিমাপ বোঝা যাবে বলে আমি কাপে নিয়েছি একটা। আর এই যে দুটো আম মানে একদম পেস্ট করে নিয়েছি, মানে হাত দিয়েই একদম করে ফেলেছি। এই দেখুন, একদম সেই ম্যাঙ্গো শেক যেমন করে, শুধু ম্যাঙ্গোটা পেস্ট করে নিয়েছি, ঠিক আছে? তাহলে এটা থাক। আর হচ্ছে আপনার এই যে দুধ, এটা সম্পূর্ণ গরুর দুধ, আর গরুর দুধেই আমি করব, ঠিক আছে? কোনো হচ্ছে মাদার ডেয়ারি বা হচ্ছে রেড কাউ কোনো কিছু না, শুধু গরুর দুধ। আমি যেহেতু গরুর দুধই মানে করি, আর হচ্ছে আজকে একাদশী, আমি গরুর দুধেই করব এই পায়েসটা, ঠিক আছে? আর এই যে বাটিটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, এতে ভুল করে একটু দুধ ঢেলে দিয়েছিলাম, তার জন্য একটু দুধ আছে। আচ্ছা, এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিই। বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার দেব হচ্ছে দুধটা। এই দুধটা খুব ভালোভাবে জাল দিতে হবে, ঠিক আছে? খুব ভালোভাবে জাল দিতে হবে এই দুধটা। এইবারটা আমি এই হাতাটার সাহায্যে দুধটা ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। একটু বাদে বাদেই নাড়িয়ে নেব যতক্ষণ না ফুটছে।
দেখুন এইবারটা এই যে দুধে উতল এসে গেছে, এই দেখুন উতল এসে গেছে। এবার মিডিয়াম আঁচটা দেব, দিয়ে একটু খানিক ফুটিয়ে নেব, মানে একদম ঘন হোক একটুখানি। তারপর দেব হচ্ছে চিনি। আর এতে কিন্তু ঘন করার জন্য আমি কোনো কনডেন্স মিল্ক বা অন্য কোনো কিছু ব্যবহার করব না, শুধুমাত্র এই গরুর দুধ দিয়েই করছি। এখনও খানিকটা হবে, হতে লাগুক। আর এই যে গায়ে যে সরসর পড়ছে, এই সরসর এইগুলো কেখে কেখে এই দুধের ভেতরে দিয়ে দিতে হবে, তাহলে দুধটা ঘন হয়ে যাবে। এই যে আরও কিছুক্ষণ পর আসলাম। এবার দুধটা অনেকখানি দেখুন অনেকখানি ঘন হয়ে গেছে। এই দেখুন এইবারটা দিয়ে দেবো এই যে চিনি। আমি 1 কাপ চিনি দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, যে যেমন মিষ্টি খান সে সেইভাবে দেবেন। আমি 1 কাপই দিলাম। এইবারটা ভালো করে নাড়িয়ে একদম দুধের সাথে আমি এই চিনিটাকে গলিয়ে ফেলবো, ঠিক আছে? আর পুরো গলে গেলে আর এই দুধের যেই মানে মালাইটা হবে সেটাও মিষ্টি হয়ে যাবে কিন্তু এই চিনিটার জন্য, যেহেতু চিনিটা গলে যাবে। এই যে গলুক, গলে চিনিটা আর দুধটাই একসাথে একদম মিক্সড হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, দুধ আর চিনি একসাথে মিশে গেছে। আর এই দেখুন ঘনও হয়ে গেছে প্রায়। এইবারটা আমি দিয়ে দেবো হচ্ছে এই যে সাবু, এই যে এখানে রাখি গ্যাসের উপরে। আর এই যে চামচিটা দিয়ে গ্যাসটা একটু কমিয়ে দিই, কারণ কি অনেকটাই তো ফুটে গেছে। এইবারটা আস্তে আস্তে এই যে সাবুগুলোকে দিয়ে দিতে হবে চামচে করে। আর এই দেখুন দুধটার ভেতরে আমি সাবুটা দিয়ে দিয়েছি। সবই তো সাদা, স্বাদ মানে সাবুও সাদা, দুধটাও সাদা। এই যে ভালো করে এবার ফুটে একদম ঘন হয়ে আসুক, যেহেতু সাবুটা দিলাম এখন একটুখানি হালকা হালকা পাতলা পাতলা লাগছে, এখনও একটুখানি অনেকখানি মানে ঘন হবে। প্রায় 5 মিনিট মতন আমি জ্বালাই, তারপরে আবার আসছি। বন্ধুরা কাছে নিয়ে আয় বাবু। এই দেখুন একদম সরসর মতো পড়ে গেছে আর অনেকটা ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। যেহেতু একাদশী তো আমি আজকে আর ফ্রিজে রাখবো না, কিছুটা খেয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো ওখানে। আর ঠান্ডা হয়ে গেছে বলেই আমি এবারটা এসেছি, এই যে যেই ম্যাঙ্গো পাল্পটা করে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। তা সবটুকু দিয়ে দেবো না বন্ধুরা, তাহলে পাতলা হয়ে যাবে। যেইটুকু লাগবে সেইটুকুই পরিমাণ মতন দিয়ে দিই, আর যদি সবটুকু লাগে তাহলে সবটুকুই দিয়ে দেবো।
আচ্ছা, আমি মিক্সড করে নিই, তারপরে আসছি। বন্ধুরা, এই দেখুন কত সুন্দর এই ম্যাঙ্গোটা মিশে গেছে, আর এতটুকু কিন্তু বেঁচে গেছে, আমি সবটুকু দিইনি, ঠিক আছে? এই যে এতটুকু বেঁচে গেছে। আর এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইবারটা আমি একটু সার্ভ করে দিই, এবার মেয়েদেরকে একটুখানি দিই, ওরা খেয়ে বলুক কেমন লাগছে। এই যে দিলাম, আর কয়েকটা এই যে ম্যাঙ্গো যে স্লাইস করে রেখেছিলাম তো এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে এবার চামচটা দিলাম, এই নে।
I will try first.
দাঁড়া বাবু, খেয়ে দেখো তো কেমন হয়েছে। কেমন হয়েছে খেতে? সুন্দর হয়েছে? বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই ভিডিওটা। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সত্যি ভালো হয়েছে।
এটা কি মিথ্যে ভালো হবে?
নে নে।